আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? লতা পাতা চ্যানেল আপনারা সবাই স্বাগতম। রাস্তার মাঝখান দিয়ে ছাগল কিভাবে যায়,
আঙ্গুর তো আপনার
কি নিয়ে যায়, পানির সাইলেন্সার। রাস্তার মাঝখান দিয়ে এইভাবে ছাগল পারাপার হইলে
ওই যে গাড়ি এটা দেওয়া করে।
গাড়ি ঘোড়া যাতায়াত করলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন ছাগলের কোনো দোষ নেই, দোষ হবে গাড়ির। হ্যাঁ, এই যে রাস্তা, মেন রাস্তা, তার পাশে এইসব ছাগল ছেড়ে দিয়ে রাখছে। যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে এই গাড়িওয়ালার কোনো সব দোষ গাড়িওয়ালার, ছাগলওয়ালার মালিকের কোনো দোষ হবে না। এই যে ট্রাক আসতেছে, এখানে ছাগলটা। আসলে প্রত্যেকটা মানুষের বিবেক খাটিয়ে চলা উচিত। রাস্তাঘাটে পশু বোবা জনার এগুলা ছেড়ে দেওয়া ঠিক না। যে কোনো একটা নির্দিষ্ট একটা স্থানে বেঁধে রাখা পালাটাই বেটার। এই রাস্তার পাশ দিয়ে থাকে যে কোনো মতে, এই যে দেখেন, এই যে কোনো মতে দৌড় দিতে পারে খাসিটা। দেখেন এই যে রাস্তা পারাপার হচ্ছে, যে কোনো মতে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দেখেন কি অবস্থা, ছাগলটা একটুর জন্য গাড়ির নিচে পড়লো না। দেখেন,
তোমারে না দেখলে হাত
আসলে আমরা যারা গরু ছাগল পালি তারা সচেতন থাকবো যাতে রাস্তাঘাটে যেন গরু ছাগল না ওঠে।
আছে না।
সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।